সংশোধন হলো নবম জাতীয় পে স্কেল, নতুন সিদ্ধান্ত আজ থেকেই কার্যকর হচ্ছে। প্রথম আলো পত্রিকায় একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন এসেছে। আপনি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন নবম পে স্কেলের পরবর্তী সকল আপডেট পেতে। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের জন্য সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে ৩২,০০০ টাকা এবং সর্বোচ্চ বেতন নির্ধারণ করা হয়েছে ১,২৫,০০০ টাকা। নতুন বেতন কাঠামোটি সাজানো হয়েছে ১৫টি গ্রেডে এবং পেনশনারদের ভাতা বৃদ্ধির সিদ্ধান্ত আজ থেকেই কার্যকর হচ্ছে। পত্রিকায় প্রকাশিত এই গুরুত্বপূর্ণ খবরটি দেশের চাকরিজীবীদের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত হিসেবে ধরা হচ্ছে। বাংলাদেশের সরকারি চাকরি সমাজের জন্য আজকের দিনটি এক মাইল ফলক। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে প্রকাশিত হলো নবম জাতীয় পে স্কেলের সংশোধিত কাঠামো। দেশের অর্থনৈতিক পরিস্থিতি, মূল্যস্ফীতি এবং ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয় বিবেচনায় নতুন এই স্কেলকে অনেকেই যুগান্তকারী হিসেবে অবহিত করেছেন। নতুন কাঠামোর সবচেয়ে বড় পরিবর্তন এসেছে গ্রেডের ক্ষেত্রে। পূর্ববর্তী ব্যবস্থায় যেখানে বহু গ্রেড ছিল, সেখানে এখন সরলীকরণ করে ১৫টি গ্রেডে আনা হয়েছে। এর ফলে সরকারি চাকরিজীবীদের পদোন্নতি, বেতন সমন্বয় এবং ভাতার হিসাব অনেক সহজ ও স্বচ্ছ হবে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে মধ্যম ও নিম্ন গ্রেডের কর্মকর্তারা এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি উপকৃত হবেন। পে কমিশনের দীর্ঘ আলোচনার পর অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাবনা এবং প্রধান উপদেষ্টার অনুমোদনের মাধ্যমে এই নতুন বেতন কাঠামো চূড়ান্তভাবে গ্যাজেট আকারে প্রকাশিত হয়েছে। অনেকের কাছে এটি শুধুমাত্র বেতন বৃদ্ধির খবর নয়, বরং একটি নতুন দিগন্তের সূচনা। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, বর্তমান বাজার দরের সঙ্গে খাপ খাইয়ে নিতে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি ছিল, যা আজ বাস্তবায়িত হয়েছে। নতুন বেতন কাঠামোর বিশেষ দিক হলো পেনশনারদের জন্য বাড়তি সুবিধা। যারা অবসর জীবনে রয়েছেন তাদের জন্য ঘোষণা এসেছে অতিরিক্ত ভাতা বৃদ্ধির। এতে তাদের জীবনযাত্রা অনেকটাই স্বস্তিদায়ক হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সরকার বলছে, কর্মজীবনে যেমন পরিশ্রম ও ত্যাগ থাকে, অবসর জীবনে ও সম্মানজনক আয় থাকা উচিত। নতুন কাঠামো শুধু বেতন নয়, ভাতার ক্ষেত্রেও পরিবর্তন এনেছে। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়তা সহ সকল ক্ষেত্রে নতুন হিসাব নির্ধারণ করা হয়েছে। এর ফলে শুধুমাত্র সরকারি কর্মচারীরাই নয়, তাদের পরিবারও উপকৃত হবে। অর্থনীতিবিদরা বলছেন, এই বেতন কাঠামো কর্মচারীদের আর্থিক স্বস্তি দেবে এবং দেশের অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলবে। সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পেলে বাজারে চাহিদাও বাড়বে, উৎপাদন বৃদ্ধি পাবে এবং সামগ্রিক অর্থনৈতিক গতি বৃদ্ধি পাবে। তবে সরকারের সমান গুরুত্ব দিচ্ছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে।
এবার ঘোষণায় আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার প্রতিশ্রুতি। সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা বেতন কাঠামোর যে কোনো বৈষম্য বা অনিয়ম দূর করার জন্য কঠোর পদক্ষেপ নেওয়া হবে। যোগ্যতা ও পদমর্যাদার ভিত্তিতে প্রাপ্য বেতন এবং ভাতা নিশ্চিত করা হবে। জনমনে আশা সৃষ্টি হয়েছে, দীর্ঘদিন ধরে বেতন বাড়ানোর দাবি শোনা গেলেও এবার কাঠামো সত্যিকার অর্থেই সবাইকে সন্তুষ্ট করতে সক্ষম হয়েছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সবার আগে পেতে।